বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমার জীবনে আমি অনেকবার এখানে এসেছি, কিন্তু এই সভাটা একটা ব্যতিক্রম। তো আজকে বাচ্চাদের কথা বলছি, এখানে ছবি দেখলে মনে থাকবে যে এই যে যাদের গুঁড়োগাড়া বলেও আমি সম্বোধন করলাম, এদের উপস্থিতি একটা অত্যন্ত শুভ দিকে ইঙ্গিত করে। সারা বিশ্বে মেডিটেশনের প্রসার ঘটছে জীবনের প্রশান্তি পাওয়ার জন্যে, এটা সত্য কথা। নির্দিষ্ট সময়ের মধ্যে যে হারে বড়রা এতে ঝুঁকছে, তার চেয়ে অনেক বেশি ঝুঁকেছে এই যাদেরকে বললাম একেবারে শিশুরা, তো একেবারে তরুণরা তার চেয়ে অনেক বেশি ঝুঁকেছে এই দিকে। তো এটা কত ঝুঁকেছে? 3 গুণ। গত 10 বছর একটা ডেকেডের মধ্যে ওদের সংখ্যা 3 গুণ হয়ে গেছে। তো এইসব বাচ্চারা এখন যখন ধ্যান করছে, আগে যখন তারা ধ্যান করতো না তখন বড়রা বলতো, এই বকর বকর করিস না তো, একটু মন দিয়ে ইয়ে করতে পারছি না, যা তো এত বকর বকর করিস না। দিন পাল্টে গেছে, এখন ছোটরা বড়দের বলবে তোমরা এত বকর বকর করো না তো, তো আমি এখন ধ্যান করছি। এই দিন বদলটা একটা অত্যন্ত শুভ দিন বদল। এই শরীরটা কিন্তু it's a wonderful set up, এটা একটা এক ধরনের সিস্টেম না, it's a system of system, human system. এটা একটা অসাধারণ জিনিস। লোকে জিজ্ঞেস করে যে লাস্ট ফ্রন্টিয়ার কোথায়? লাস্ট ফ্রন্টিয়ার একে মহাবিশ্বের শেষ সীমান্ত পর্যন্ত? No, no, no. The last frontier you are carrying it yourself. It is the human brain that is the last frontier. তো তোমরা এই জিনিসগুলো বুঝবে, যখন ধ্যানস্থ হবে তখন এইটা চিন্তা করবে যে তুমি সুস্থ আছো। এই কথাটা চিন্তা করলে কিন্তু তোমার ভেতরে একটা পরিবর্তন আসবে। তুমি সত্যি সত্যি সুস্থ হওয়ার কথা চিন্তা করবে, তুমি মন দিয়ে দেহকে কন্ট্রোল করবে। তো যেটা বলি, মানুষের মনটা কীরকম, এই মনটাকে বানানো যায়। সুতরাং তোমরা নিজেদের মনকে বানাতে পারবে, এই অটো সাজেশন। তো গল্পটা হচ্ছে এই যে আমার বাবা, ওরা 6 ভাই ছিলেন, আর্লি 1940-র কথা। তো আমার বাবাদের সবচেয়ে ছোট ভাইটা ছিল কায়সার বলে একজন, পড়াশুনো করার পরে চাকরি বাকরি করছে না। তো আমার বাবা বললো যে কায়সার তুই কিছুই করছিস না, একটা কিছু কর। বললো কী করবো ভাইজান? বললো তুই একটা কাজ কর, একটা টেলারিং শপ কর, মাঝে মধ্যে গিয়ে দেখবি। তো ওটা টেলারিং শপ টিটাগড়, কলকাতার কাছে।
তো একদিন বাবা গিয়ে দেখে ওখানে একটা তুলকালাম হচ্ছে। কি একজন কাস্টমার এসে বলল, কি বানিয়েছেন একটা শার্ট, আমি কি মাপ দিলাম আর আপনি কি বানালেন, গায়ে আটসাট হয়ে গেছে, আর একটু লুজ করলে ভালো হতো না? তখন আমার বাবা ওখানে ছিলেন, বললেন, কায়সার তুমি তো এর দিকে জাস্টিস করো নাই, ইনি যা বলছেন একদম সত্যি কথা। তখন বাবার পরিচয় বলবে, হ্যাঁ দেখুন না এইটা করে। বলে আপনি যান, কালকে আসবেন না, পরশু দিন আসবেন, ঠিক এই টাইমে আসবেন, আপনার যেমন মাপ ছিল ঠিক ওই মাপেরই হবে, একটু কম বেশি হবে না। চলে গেছে। আসলে কিন্তু মাপ অনুযায়ী করা হয়েছিল। ওনার কি মনের অবস্থা ছিল তখন, নিজেকে তিনি সাজেশন দিচ্ছেন না এটা ঠিক না, এটা ছোট হয়ে গেছে। তো কাছে বলল, ভাইজান আপনি আমাকে এখন এই পুরো আবার খাটাবেন? কিচ্ছু করতে হবে না, যেমন ছিল শার্টটা সেটা ঠিক ওইখানে রেখে দিবা, আর পরশুদিন আমি আসব। পরশুদিন উনি এসছেন, এসে বলল, কায়সার শার্টটা বার করে দাও। খুব গম্ভীরভাবে বললেন, দেখেন তো এইবার পরে কীরকম মনে হয়। তখন ওই ভদ্রলোক পরে বলছে, এই ভাইজান না আসলে এরকম হতো না, এখন কি সুন্দর করা হয়ে গেছে। আমার বাবার মুখের থেকে এই গল্প আমি শুনেছি। তো এইটা মনটাকে তৈরি করতে হয়। মন হচ্ছে এক অসাধারণ জিনিস, যে মনকে যা বলা যায়, ও মন তুই আমার কথা শোন, মন তুই শোন, এই কথাটা বলতে হবে যে আমি যা বলছি আমি ভালো আছি, আমি খুব ভালো আছি, আমার দুঃখ কষ্ট ভুলে যা তুই, এর চেয়ে অনেক দুঃখ কষ্টের লোক আছে। তো এইভাবে অটো সাজেশন দিতে দিতে, আর লাস্টে একটা কথা বলি, সেই কথাটা হলো সুস্থ দেহ প্রশান্ত মন কর্মব্যস্ত সুখী জীবন। এটার মানে হলো সুস্থ দেহ না থাকলে কাউকে সার্ভ করা যাবে না, মনটাকে ভালো রাখতে হবে আর কর্মব্যস্ত জীবন থাকতে হবে। আমি 100 বছর বাঁচলাম, কিন্তু 20 বছর খালি লোকজন আমাকে আসছে আর দেখছে, আসছে আর দেখছে, কোনো কোনো সময় ওল্ড হোমসে রেখে আসছে। এই অবস্থায় যেন আল্লাহ তাআলা আমাদেরকে না নেন, আমরা সেই জন্য প্রার্থনা হওয়া উচিত। ঠিক যেই স্লোগানটা এখানে আছে, কর্মব্যস্ত সুখী জীবন, যে জীবনে হে প্রভু, হে প্রভু তুমি আমাকে পৃথিবীতে এনেছো, কতদিন তুমি রাখবে তা তো তুমি জানো, আমি জানি না। আমাকে যদি এখানে তোমার প্রশস্তির জন্যে, তোমার সৃষ্টি সেবার জন্য দরকার হয়, তুমি আমাকে দীর্ঘ জীবন দান করো, কিন্তু তার সাথে এই কথা বলতে হবে, জীবনের শেষ দিন পর্যন্ত আমি যেন কর্মব্যস্ত কর্মচঞ্চল হয়ে এই পৃথিবী থেকে যেতে পারি। তো তোমরা আজকে যারা এই তরুণরা এর মধ্যে ঢুকেছ, আমি তোমাদের সবারই দীর্ঘতম কর্মব্যস্ত জীবনযাপন এবং আজকের কোয়ান্টামের যে কর্মপ্রবাহ তা যেন বেশ দৃঢ় গতিতে এগিয়ে চলে সেই কামনা করে তোমাদের সকলের সুখ শান্তি এবং এই কোয়ান্টামের উত্তরোত্তর সাফল্য কামনা করে আজকের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।